সবুজে ঘেরা মাঠের ভেতর সারি সারি দাঁড়িয়ে থাকা তালগাছগুলো আজও নীরবে তাকিয়ে থাকে। এই পথেই হেঁটেছি কতবার, এই মাঠেই কেটেছে আমার শৈশবের অগণিত বিকাল। কখনো খেলা, কখনো দৌড়, আবার কখনো শুধু আকাশের দিকে তাকিয়ে থাকা। এই তালগাছ, এই মাঠ, এই বাতাস, সবকিছু মিলে গড়ে তুলেছে আমার শিকড়, আমার স্মৃতি। সন্ধ্যার সময়টা গ্রামটা যেন ধীরে ধীরে চুপ হয়ে আসে। দিনের কোলাহল থেমে গিয়ে চারপাশে নেমে আসে এক নরম নীরবতা। আগুন পোহানোটা শুধু গা গরম করার জন্য নয়, এটা যেন এক আলাদা মিলন মেলা। কুয়াশার পর্দা ভেদ করে যখন হালকা রোদ গায়ে এসে লাগে, তখন গ্রামটা যেন নতুন করে জেগে ওঠে। গ্রামের শীতের সবচেয়ে বড় আকর্ষণ হলো খেজুরের রস। ভোরের কুয়াশায় মোড়ানো গ্রাম, মাঠের উপর হালকা শিশির, গাছের পাতায় জমতে থাকা জলের ফোঁটা, সব মিলিয়ে যেন প্রকৃতি নিজেই শীতকে স্বাগতম জানায়। আজ সময় বদলেছে, জীবন এগিয়েছে অনেক দূর, কিন্তু এই গ্রাম, এই প্রকৃতি আজও ধরে রেখেছে আমার শৈশবের ছায়া।